কেমন আছো?
ভালো আছি।
ও, তুমি তো নতুন মাদ্রাসায় ভর্তি হয়েছো, তোমার নতুন মাদ্রাসার নামটা জানো?
হ্যাঁ।
বলো তো।
অনেক ছোট, তুমি বলো কেন? অনেক।
আবার বলো।
দারুল উলুম ঢাকা।
ও যাক, তোমার মাদ্রাসার অভিজ্ঞতা বলো। এই কয়েকদিনের যে মাদ্রাসায় গিয়েছো, ওইখানে যাওয়ার পরে কেমন লাগলো? ওইখানে সকালে কখন ঘুম থেকে উঠতে হয়, দুপুরে কীভাবে খেতে হয়, নিজে নিজে গোসল করা, খাওয়া দাওয়া, হুজুররা তোমাদের কীভাবে টেক কেয়ার করে, এইসব ব্যাপারে একটু বলো তো আমাদের। প্রথম দিন থেকে, যাওয়ার সময় থেকে বলো তো।
প্রথম দিন থেকে প্রথম প্রথম ভেবেছিলাম যে মজা হবে, তারপরে গিয়ে দেখি বিকালে তো খেলাই না। বিকালে আমাদেরকে এখন পরীক্ষা দেখে এখন খেলা হয় না। বিকালে আমরা বিকালে পড়ি পড়েই, আর নিচে সবাই খেলে অন্য ছাত্ররা।
সকালে কখন ঘুম থেকে উঠতে হয়?
সকালে, সকালে না, রাত্রে একেবারে 5টার সময়।
একদম ফজর। কে ঘুম থেকে উঠিয়ে দেয়?
খাদেম এসে ডাক দেয়, সবাই উঠে যায়।
ও, তারপরে তোমরা কি
তাড়াতাড়ি ঘুমাই দেখে উঠে যেতে পারি।
তারপরে অজু করে ফজর নামাজ পড়তে হয় না?
হ্যাঁ।
তারপরে তোমাদের নাস্তা করতে হয় কখন?
নাস্তা 8টার সময়।
8টার সময় তোমরা নাস্তা করো না? সকালে নাস্তা কি দেয় তোমাদের?
নাস্তায় ওইটা শুধু টিফিন, ওইটা শুধু মজা টোজা খায় আর 8টার সময়, আর 10টার সময় দেয় খাবার ভাত।
মানে 8টার সময় তোমাদের নিজস্ব যা গার্জিয়ানরা বা তোমাদের কাছে যে খাবার থাকে নিজের নিজের খেতে হয়, এই তো নিজে থেকে?
গার্জিয়ানরা বিকালে যায়, গার্জিয়ান সকালে এখন কেউ যায় না।
না, বলতেছি তোমাদের কাছে কোনো খাবার টাবার থাকলে বা কিনে খাওয়ার সুযোগ আছে ওইখানে?
আর কিনে খাওয়ার সুযোগ তো আছে, ক্যান্টিন তো আছে। আমার আম্মু টাকা দেয় না, কিন্তু মজা তো দিয়ে দেয়।
ও আচ্ছা, তোমার ট্রাঙে বা তোমার ওইখানে যে খাবার আছে ওইটা 8টার সময় খাও, আর 10টার সময় ওইখান থেকে কি নাস্তা দেয়?
ওইটাই খাই।
নাস্তাতে কি দেয়?
নাস্তায় নাস্তাতে এই ভাত আর ভাত, ডাল আর আর সকালে রুটি, কোনো সময় হালুয়া দিয়ে রুটি দেয়, কোনো সময় ওই ভাত দেয়, কোনো সময় ডাল দিয়ে ভাত দেয়, কোনো সময় আলুর ভর্তা দেয়, এরকম।
আচ্ছা গুড। তারপরে 10টার সময় খাওয়ার পরে কি করো?
10টার সময় খাবারের পরে তারপরে আমাদের বাংলা ক্লাস হয়, আর আরবি ক্লাসটা ওই সময় হয়, তার আগে হয়ে যায়। আর বাংলা ক্লাস হয়, তারপরে বাংলা ক্লাস শেষ হলে আমাদের ঘুমের টাইম দেয়। তারপরে খাদেম এসে ডাক দিলে লুঙ্গি টুঙ্গি পরে গোসল করতে যাই। গোসল করে এসে একটু পড়তে বসি। পড়া শেষ হলে নামাজে চলে যাই, আর নামাজ থেকে এসে খেয়ে দিয়ে আবার পড়তে বসি, ইংরেজি আর অঙ্ক পড়াই।
ইংরেজি অঙ্ক পড়ায়। এটা আসর নামাজের পর্যন্ত পড়ায়? আসরের আগ পর্যন্ত পড়ায়?
তারপর আসরের পরে, এখন তো পরীক্ষা, তাই আসরের একটু পর ইংরেজি আর অঙ্ক ক্লাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর তারপরে একটু আরবি পড়াই আসর পর্যন্ত, তো মাসালা টাসালা পড়াই। তারপরে মানে মানে বিকালে আমাদের তারপরে আসরের পরে আমাদের তো আর খেলাধুলা নেই, আমাদের পরীক্ষা না কয়দিন পরে, 13 তারিখে পরীক্ষা।
আসরের পরে খেলাধুলা। আচ্ছা।
আসরের নামাজের পরে ওই মাসালাই এগুলো পড়া, এগুলো পড়ি, তাজবিদ মাসালা এগুলো পড়ি।
তার তারপরে তো মাগরিবের নামাজ।
তারপরে মাগরিবের নামাজ পড়ে এসে আমপারা নিয়ে পড়ি। আর এশারের পরে, তারপরে এশার নামাজের এশারের আজানের 12 মিনিট আগে খেতে দেয়। 10 মিনিটে খাওয়া শেষ করে ফেলি, আর 2 মিনিট প্লেটে ধুয়ে উজু টুজু করে মসজিদে চলে যাই।
আচ্ছা, তারপরে এশার নামাজ পড়ার পরে?
এশারের নামাজের পরে পরে লেখাই আমরা যেই লেখাটা আমরা কমপ্লিট করতে ভুলে যাই, ওই লেখাটা কমপ্লিট করে ফেলি। তারপরে ঘুমাই, ফজরের সময় উঠি, তারপরে চলে যাই এই ফজরের নামাজ পড়তে। শেষ।
এই হচ্ছে তোমাদের মাদ্রাসার ডেইলি রুটিন না? এভাবে লাইফ স্টাইলটা চলে।
হ্যাঁ,
এখন
প্রথম দিনটা
তোমার প্রথম দিনটা আসলে কেমন কাটছে, আসলে কেমন ফিলিংস?
প্রথম।